আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
প্রথমেই বাংলাদেশের শিরোনাম, পদ্মা সেতুতে যানবাহন থামানো ও ছবি তোলায় নিষেধাজ্ঞা। এরপরেই জানিয়ে দেব দেশকে এগিয়ে নিতে নতুন প্রজন্মকে তৈরি হতে বললেন প্রধানমন্ত্রী। এদিকে পদ্মা সেতু নিয়ে ষড়যন্ত্র কমিশন গঠন প্রশ্নে রোল শুনানি কাল। তারেক জোবাইদা পলাতক মামলা চলতে বাধা নেই বলছে হাইকোর্ট। সারা দেশে বেআইনি হত্যার হিড়িক পড়েছে বলছে ফখরুল। বাংলাদেশের দক্ষিণবঙ্গের জন্য একটি গুরুত্বপূর্ণ সংবাদ, পদ্মা সেতুতে মোটর সাইকেল চলাচল নিষিদ্ধ ঘোষণা। এবারে জানিয়ে দেব ভারতের শিরোনাম, আসাম থেকে ফের গুজরাট বিজেপি নেতার সঙ্গে বৈঠক শিন্ডের। এরপরে জানিয়ে দেব ত্রিপুরা উপনির্বাচন বিজেপি তিন আসনে জয়ী, কংগ্রেস জিতল একটি, তৃণমূলের বিপর্যয়। আনন্দবাজার পত্রিকা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পদ্মা সেতুতে মোটরসাইকেল চলাচল নিষিদ্ধ ঘোষণা। সোমবার থেকেই পদ্মা সেতুতে মোটরসাইকেল চলাচল নিষিদ্ধ করেছে সেতু কর্তৃপক্ষ। রোববার রাতে সেতু বিভাগের বরাত দিয়ে তথ্য অধিদপ্তর বিষয়টি নিশ্চিত করেছে। তথ্য বিবরণীতে বলা হয়, সোমবার ভোর থেকে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত পদ্মা সেতুতে মোটরসাইকেল চলাচল নিষিদ্ধ ঘোষণা করেছে সরকার। এর আগে যান চলাচলের প্রথম দিনেই পদ্মা সেতুতে মোটরসাইকেল দুর্ঘটনা ঘটেছে, এতে দুজন মারাত্মক আহত হয়েছেন। এছাড়া যান চলাচলের জন্য উন্মুক্ত হতে না হতেই স্বপ্নের পদ্মা সেতুতে চলছে নিয়ম ভাঙার হিড়িক। গাড়ি থামিয়ে কেউ তুলছেন ছবি, আবার কেউ সেতুর উপর দাঁড়িয়ে করছেন টিকটক ভিডিও। সেতুর রেলিংয়ে নাট খোলারও ঘটনা ঘটেছে। কাইসার একাত্তরের নামক একটি টিকটক অ্যাকাউন্টের লোগো লাগানো ছত্রিশ সেকেন্ডে সেতুর রেলিংয়ের নাট খোলার ভিডিও নিয়ে ব্যাপক সমালোচনাও হচ্ছে, যা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এই ঘটনায় ওই টিকটকারকে আটক করা হয়েছে। এছাড়া সেতুর রেলিংয়ের নাট খোলার আরও একটি ভিডিও ভাইরাল হয়েছে। এদিকে পদ্মা সেতুতে যানবাহন থেকে নামলেই ব্যবস্থা নেওয়া হবে এবং টহল জোরদারে সেতুর নিরাপত্তার দায়িত্বে থাকা সেনাবাহিনীকে সেতু কর্তৃপক্ষ চিঠি দিয়েছে। রোববার দুপুর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই তথ্য জানান শরীয়তপুরের জাজিরা উপজেলার সহকারী কমিশনার উম্মে হাবিবা ফারজানা। তিনি বলেন, জেলা প্রশাসকের নির্দেশে নির্বাহী ক্ষমতা বলে জাজিরা প্রান্তে পরিদর্শন করতে এলাম। সাধারণ মানুষ সেতুতে উঠে ছবি সেলফি তুললে কিংবা পদ্মা সেতুর উপর বসলেই জরিমানা করা হবে। আমরা প্রথম দিনেই দেখছি সাধারণ মানুষ সেতু পার হতে গিয়ে ছবি তুলছেন। আজ প্রথম দিন শিথিল থাকলেও আগামীকাল থেকেই কঠোর ব্যবস্থা নেব আমরা। সাংবাদিকদের অপর এক প্রশ্নের জবাবে উম্মে হাবিবা ফারজানা বলেন, যেসব বাইক চালক নির্ধারিত গতির চেয়ে বেশি গতিতে বাইক চালাবেন তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এর আগে গত বৃহস্পতিবার এক গণবিজ্ঞপ্তিতে জানানো হয়, পদ্মা সেতু পাড়ি দেওয়ার সময় সেতুর উপর কোনো যানবাহন থামানো যাবে না। গাড়ি থেকে নেমে ছবি তোলা বা হাঁটাহাঁটি করা যাবে না। ওই বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, পদ্মা সেতু পাড়ি দেওয়ার সময় সর্বোচ্চ ষাট কিলোমিটার গতিতে গাড়ি চালানো যাবে। প্রজ্ঞাপনে উল্লেখিত নির্দেশনাগুলোর মধ্যে রয়েছে পদ্মা সেতুর ওপর অনুমোদিত গতিসীমা প্রতি ঘন্টায় ষাট কিলোমিটার, পদ্মা সেতুর ওপর যে কোনো ধরনের যানবাহন দাঁড়ানো নিষেধ, যানবাহন থেকে নেমে সেতুর ওপর দাঁড়িয়ে ছবি তোলা ও হাঁটা সম্পূর্ণ নিষেধ। তিন চাকা বিশিষ্ট যানবাহন, রিক্সা, ভ্যান, সিএনজি চালিত অটোরিকশা ইত্যাদি হেঁটে, সাইকেল বা অযান্ত্রিক যানবাহন নিয়ে সেতু পারাপার হওয়া যাবে না। গাড়ির বডির চেয়ে বেশি চওড়া এবং পাঁচ দশমিক সাত মিটারের চেয়ে বেশি উচ্চতার মালামাল সহ যানবাহন সেতুর উপর দিয়ে পারাপার করা যাবে না। সেতুর উপর কোনো ধরনের ময়লা ফেলা যাবে না।
দেশকে এগিয়ে নিতে নতুন প্রজন্মকে তৈরি হতে বললেন প্রধানমন্ত্রী। প্রথম আলোর এ খবরে লেখা হয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বললেন, নতুন প্রজন্মকে বিজ্ঞান, প্রযুক্তি, গবেষণালব্ধ জ্ঞানে সমৃদ্ধ হয়ে ভবিষ্যতে নেতৃত্বদানে প্রস্তুত হওয়ার মাধ্যমে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। তিনি বলেন, আমাদের সোনার ছেলেমেয়েরা, তোমরা তৈরি হও ভবিষ্যতে দেশকে নেতৃত্ব দিতে। সর্বক্ষেত্রেই তোমরা তোমাদের মেধার বিকাশ ঘটাবে, দেশকে এগিয়ে নিয়ে যাবে। শেখ হাসিনা বলেন, আজকের শিশুরা ভবিষ্যতে এদেশের কর্ণধার হবে। তারাই তো আমার মতো প্রধানমন্ত্রী হবে, মন্ত্রী হবে, শিক্ষক হবে, বড় কর্মকর্তা হবে। প্রশাসন, সাংবাদিকতা সহ বিভিন্ন পেশায় নিয়োজিত থেকে দেশের উন্নতি করবে। কাজেই সেভাবে তারা তৈরি হোক। পদ্মা সেতুর উপর যানবাহন থামানো, হেঁটে চলাচল ও ছবি তোলায় নিষেধাজ্ঞা জারি করেছে সরকার। মানব জমিনে প্রকাশিত এ খবরটিতে বলা হয়েছে, আজ মন্ত্রিপরিষদ বিভাগ থেকে জারি করা এক বিজ্ঞপ্তিতে এ নির্দেশনা দেয়া হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, পদ্মা সেতুর উপর যানবাহন থামানো নিষেধ। সকল নাগরিককে পদ্মা সেতু পারাপারের জন্য সরকার নির্ধারিত হারে টোল প্রদান করতে হবে। সর্বসাধারণকে টোল প্রদান করে সেতু পার হওয়ার জন্য অনুরোধ জানানো যাচ্ছে। এছাড়া পদ্মা সেতুর উপর সকল ধরনের যানবাহন থামানো, হেঁটে চলাচল করা ও ছবি তোলা সম্পূর্ণ নিষিদ্ধ এবং আইনগতভাবে দণ্ডনীয় অপরাধ। এই নিষেধাজ্ঞা মেনে চলার জন্য সর্বসাধারণকে সতর্ক থাকার আহ্বান জানানো হচ্ছে। এদিকে যুগান্তরের একটি খবরে লেখা হয়েছে, পদ্মা সেতু নিয়ে ষড়যন্ত্র, কমিশন গঠন প্রশ্নে রুল শুনানি কাল। এ খবরে বলা হয়েছে, পদ্মা সেতু নির্মাণের চুক্তি নিয়ে দুর্নীতির মিথ্যা গল্প সৃষ্টির নেপথ্যের ষড়যন্ত্রকারীদের খুঁজে বের করতে কমিশন গঠন প্রশ্নে জারি করা রুল শুনানির জন্য আগামীকাল দিন ধার্য করেছেন হাইকোর্ট।
রোববার হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি কাজী মোহাম্মদ ইজারুল হক আকন্দের সমন্বয়ে গঠিত বেঞ্চ এদিন ঠিক করে দেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী deputy attorney general A K M Amin Uddin এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, পদ্মা সেতু নিয়ে জারি করা রুলের বিষয়টি আদালতে উপস্থাপন করার পর তা শুনানির জন্য সোমবার নির্ধারণ করেন হাইকোর্ট। আশা করি নির্ধারিত ও ধার্য দিনে এ বিষয়টি শুনানি অনুষ্ঠিত হবে। অবৈধ সম্পদ অর্জনের মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী জোবাইদা রহমানকে পলাতক আখ্যা দিয়ে মামলাটি দ্রুত নিষ্পত্তির নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। পলাতক থাকায় তাদের পক্ষে এ মামলায় কোনো আইনজীবী লড়তে পারবেন না। মামলাটি পরিচালনার জন্য আইনজীবী নিয়োগ দিতে হলে তারেক জোবাইদাকে আদালতে আত্মসমর্পণ করতে হবে। এ খবরটি কালের কণ্ঠে পরিবেশিত হয়েছে। আজ রোববার মামলাটির বৈধতা নিয়ে তারেক জুবাইদার তিনটি রিটে দেয়া রুল খারিজ করে এ রায় দেন বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি কাজী মোহাম্মদ ইজারুল হক আকন্দের হাইকোর্ট বেঞ্চ। সারা দেশে বেআইনি হত্যার হিড়িক পড়েছে, অভিযোগ করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। bangladesh প্রতিদিনের এক খবরে লেখা হয়েছে, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিভিন্ন অভিযানের নামে সারা দেশে বেআইনি হত্যার হিড়িক পড়ে গেছে। আর এসব অভিযানে বিএনপি সহ বিরোধী দল ও মতের মানুষকে বেছে বেছে হত্যা করা হয়েছে। গুম ও বিচার বহির্ভূত হত্যাই হচ্ছে শাসক গোষ্ঠীর প্রধান অস্ত্র। জাতিসংঘ ঘোষিত নির্যাতিতদের সমর্থনে আন্তর্জাতিক দিবস উপলক্ষে গতকাল গণমাধ্যমে পাঠানো এক বাণীতে বিএনপি মহাসচিব এসব কথা বলেন। তিনি bangladesh সহ সারা বিশ্বের নির্যাতিত ব্যক্তি, গোষ্ঠী ও সম্প্রদায়ের প্রতি গভীর সমবেদনা ও সহমর্মিতা জানিয়ে বলেন, যুগে যুগে মানুষ বিভিন্ন রাষ্ট্রের স্বৈর শাসক ও নিষ্ঠুর একনায়ক এবং একদলীয় শাসনের দ্বারা নির্যাতিত হয়েছে এবং এখনও হচ্ছে। এবার ভারতের কয়েকটি খবরের বিস্তারিত। ত্রিপুরার চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে দেখা গেল গেরুয়া ঝড়। চারটি আসনে তিনটিতেই জিতল বিজেপি, একটি আসনে জিতে দু নম্বরে থাকল কংগ্রেস। বস্তুত বামফ্রন্টের চেয়েও ভালো ফল করেছে হাত শিবির। তবে সবচেয়ে খারাপ ফল হয়েছে তৃণমূলের। ত্রিপুরাকে পাখির চোখ করা ঘাসফুলের সব আসনেই জামানত জব্দ হয়েছে। খবরটি আনন্দবাজার পত্রিকায় পরিবেশিত হয়েছে। দৈনিকটির অপর এক খবরে লেখা হয়েছে, ত্রিপুরার উপনির্বাচন নিয়ে তৃণমূলে অনেক আশা তৈরি হলেও শূন্য হাতে ফিরতে হল। চারটি আসন মিলিয়ে চার হাজার দুশো উনপঞ্চাশ ভোট পেয়েছে বাংলার শাসক দল। তবে এই ফলকে সেভাবে গুরুত্ব দিতে রাজি নয় তৃণমূল। দলের মুখপাত্র কুণাল ঘোষের বক্তব্য, অল্প সময় অল্প সামর্থ্য নিয়ে আমরা লড়াই করেছিলাম, তার সঙ্গে ব্যাপক সন্ত্রাসের মুখোমুখি হতে হয়েছে। এটা যে উপনির্বাচন সেটাও মাথায় রাখতে হবে। তবে ফল যেমনই হোক, ত্রিপুরায় মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তার কথা অস্বীকার করা যাবে না।
অসম থেকে ফের গুজরাট, বিজেপি নেতার সঙ্গে বৈঠক শিন্ডের। আজকালের এ খবরে লেখা হয়েছে, মহারাষ্ট্র ছেড়ে উঠেছিলেন গুজরাটে, সেখান থেকে অসমে গিয়েছেন শিবসেনার বিদ্রোহী নেতা। গত কয়েকদিনে সেখানেই রয়েছেন তারা। তবে ইতোমধ্যেই দেশের রাজনীতিতে সাড়া ফেলে দিয়েছে যে ঘটনা, তা হল বিদ্রোহী শিবসেনা নেতার ফের গুজরাট গমন। শনিবার মাঝরাতে আচমকা অসম থেকে গুজরাট যান একনাথ শিন্ডে। ভাদোদরায় গিয়ে মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশের সঙ্গে সাক্ষাৎ করেন শিন্ডে। একনাথ দেবেন্দ্রের এই বৈঠক যে এই পরিস্থিতি যথেষ্ট গুরুত্বপূর্ণ সেকথা স্বীকার করছে সব রাজনৈতিক মহলে। শিন্ডের শিবির গত কয়েকদিন ধরেই নিজেদের বক্তব্য সামনে এনেছে। তারা বারবার বলেছেন, বিদ্রোহী শিবির চায় শিবসেনা কংগ্রেস এবং এনসিপির হাত ছেড়ে ফের বিজেপির সঙ্গে জোটবদ্ধ হোক। শিন্ডে শিবির থেকে সংখ্যাগরিষ্ঠতার ইঙ্গিতও দেয়া হয়েছে।